ইয়ারসুল্লাহ আপনার সাথে যে আচরণ করা হয়েছে আমরা দেখেছি আল্লাহ দেখেছেন আপনি যদি দোয়া পড়েন বা আপনি যদি চান আমরা দুই পাহাড়ের মাঝখানে এদেরকে ফেলে পিষে দিবেন মিস আল্লাহ আইন বলছেন শোন কি বলছেন তিনি বলছেন বরং আমি এটা চাই আই ইউক রিজ আল্লাহ মিন আসফুল অমুল আল্লাহ তাদের অরোষ থেকে এমন একটা সম্প্রদায় যেন বের করেন লেদিন আয় আবদুল আল্লাহ ওয়ালাই আয়ু শরিকুল আবি যারা আল্লাহর ইবাদত করবে তার সাথে কাউকে শরীর কবে এটা আমাদের নবীর চরিত্র তার ক্যারেক্টার তার সবর আমি কিন্তু বলে দিয়েছি তিনি যে নবী এরকম সবর করেছেন সেই নবী কাপিল আশ্রফকে হত্যার জন্য লোক পাঠিয়েছেন সেই নবী বদার অস্ত্র অস্ত্র ধরেছেন বুঝতে হবে কখন কি কারণ এটা তিনি উম্মার জন্য করছেন উম্মার স্বার্থে দিনের স্বার্থে ব্যক্তিগত আক্রোশের কোন প্রতিশুতি নেন নাই একজন সাহাবীর নাম বলি আবু হরিআল নাম শুনেছেন আবু হা কোন গোত্রের আপনারা জানেন এই তায়েফের সেই যে গোত্রটা ছিল তার পরবর্তী জেনারেশন হচ্ছে আবু আল্লাহ সেদিন যদি বদ্ধ করা হতো হয়তো আজকে আপনি সবর কি নিজের চাচারা সারাদিন গালি গালাস করে খুব কষ্ট না যে স্ত্রী সন্তান আশপাশের মানুষ যদি বিপথে চলে যায় আপনাকে সাপোর্ট না করে কষ্ট না এটা এর চেয়ে বড় কষ্ট আর কি বলতে পারে চাচারা সারাদিন গালি গালাস করে মানুষ তাকে সারাদিন গালি দেয় কেউ বলে মজনুন পাগল এই যে পাগল যাচ্ছে আপনি মনে করেন রাস্তায় যাচ্ছেন কেউ চার পাঁচ লোকজন বলছে এই যে পাগল যায় কেমন লাগবে আপনার সাথে যাচ্ছেন আপনি কেউ বলছে যে মজনুন এই যে সাহের জাদুঘর যাচ্ছে এই যে কাজ মহামিথ্যাবাদী যাচ্ছে এই ফারেকুল জামা জামাত বিভক্তকারী যাচ্ছে এরকম প্রায় পনেরো ষোলোটা গালি তাকে খেতে হচ্ছে সবর করেছেন ধৈর্য ধরেছেন সবর সাহাবিদেরকে অত্যাচার করা হচ্ছে তার সামনেই অনেক সময় নিজে সবর করা যায় কিন্তু অন্যের কষ্ট দেখা যায় না তার সামনে মারা হচ্ছে কাউকে ঝুলিয়ে কাউকে ওই বালুর মধ্যে শুয়ে কাউকে পাথর চাপা দিয়ে কত কি সুমাইয়া রাদিয়াল্লাহু আনহাকে বর্ষা নিক্ষেপ করে করা হলো বেলাল ইবনে রাবাহকে বরুভূমিতে শুয়ে নির্যাতন করা হচ্ছে সোহায়েব রুমিকে এমন আঘাত করা হচ্ছে চোখ নষ্ট হয়ে গেছে একটা তারপরে উসমান বিন আফানকে চাটাই নিচে চাটাই দিয়ে ধোঁয়া দেওয়া হয়েছে জুতা দিয়ে আঘাত করা হয়েছে কয়জন লোক সাহাবি কিছু কিছু সাহাবিকে আঘাত করার সাহস হতো না তাদেরকে আঘাত করতো না তারা যেমন হামজা রদি আল্লাহ উমরুল হাত আঘাত করলে তো খবর আছে দশজন মিলে তো পারবে না সাথে বাকি দুর্বলদের উপর অমানবিক নির্যাতন চলতো নবী সাল বলতেন তোমরা সবর করো তোমাদের জন্য অপেক্ষা করছে জান্নাত নেতৃত্বের গুণাবলী ধৈর্য প্রচন্ড ধৈর্য এবং অনুসারীদেরকেও ধৈর্যশীল হতে হবে আল্লাহ তৌফিক দান আমরা কিন্তু অনুসারী হিসেবে ধৈর্যশীল না জানেন খুব অস্থির অস্থির মানে এক মাসে কেন হচ্ছে না তিন মাসে কেন হচ্ছে না এত হচ্ছে এত আন্দোলন হলো এত কিছু হলো কেন পরিবর্তন আসছে না আমরা খুব অস্থির আমাদের নবীজির তেইশ বছর লেগেছে তেইশ বছর নু আলি সালাম দাওয়াত দিয়েছেন নয়শো পঞ্চাশ বছর নয়শো পঞ্চাশ বছর আগেকার বনু ইসরায়েলদের যে কম তারা এক একজন হায়াত পেয়েছে পাঁচশো বছর হাজার বছর দুই হাজার বছর দেড় হাজার বছর আমরা অনেক অস্থির আমাদের সবর কম আল্লাপাকে আমাদেরকে সবর দান করুন আমি সবরের অনেক দৃষ্টান্ত আছে তায়েফের উহুদের উহুদের তো জুতে যাচ্ছিলাম নবী সাল আলিফাল্লাম বলেছিলেন যে রুমা থেকে তোমরা নামবে না নিচের দিকে মনে আছে কিন্তু পঞ্চাশ জন সাহাবি আল আল বলে নেমে গিয়েছেন এটা একটা ভুল ছিল নেতার আদেশ সমন্বয় করা হয়েছে এখানে বাস খালেদ বিন বলি রাজি আনহু পিছন দিক থেকে এসে একদম ঘোর সাওয়ার দুই দিকে চাপে পিষ্ট হয়ে হয়তো বা কতক্ষণ হবে এক ঘন্টা দুই ঘন্টা এর মধ্যেই সত্তর জন সাহাবি শহীদ হয়ে গেলেন আল্লাহ নবীর সামনে সাহাবীর একের পর এক শহীদ হচ্ছে একের পর এক আমরা আমি নিজেও কিন্তু খুব দুর্বল মনে হয় কেন বলছি আমরা হয়তো গরু ছাগল এগুলো জবাই করতে পারি সমস্যা হয় কিন্তু কোন মানুষের রক্ত দেখলে কিন্তু খারাপ লাগে অনেকে নিতে পারে না আমি নিতে পারি না মানুষের রক্ত মানে রক্তাক্ত অবস্থা এটা দেখতে কিন্তু একটা শক্ত গলিজার দরকার আছে অনেকে নিতে পারে না আপনি কিন্তু নিতে পারেন তো একটু চিন্তা করেন নবী সালামের পাশে তার প্রিয় মানুষরা এভাবে একজন একজন করে শহীদ হচ্ছে শেষের দিকে তার কাছে নয়জন জন মানুষ ছিল নয় জন

এবং তিনি খুব মারাত্মক তীর ছিলেন হারিসা আসছে যে তীরের মধ্যে বরকত আছে ঘোড়ার মধ্যে বরকত আছে এগুলো উঠে গেছে এখন তো এই একমাত্র যার ব্যাপারে আমাদের নবীজি এই কথা বলেছেন হে সাজ তোমার উপর আমার পিতা মাতা করবান বীরত্ব দেখে নবী সাল বলেছেন হে সাজ তোমার জন্য আমার পিতা মাতা হোক কিন্তু সবসময় আমরা দেখি সবসময় দেখি সাহাবীরা বলেন ইয়া আসল আপনার জন্য আমার পিতা মাতা তালহা আলহাদি আল্লাহান ওই অবস্থাতে আল্লাহর নবীকে ঘাড়ে নিয়ে উহুদ পাহাড়ের উপরে উঠেছেন একটা সেফ জোনে নিয়ে গেছেন সাহাবীরা আস্তে আস্তে উপরে উঠেছেন সবর দেখেন ধৈর্য কত ধৈর্য ধরতে পারে একটা মানুষ তাকে শুধু চোদ্দ কোনটা গালি দেওয়া হয়েছে তাই নয় তাকে প্রায় পনেরো বার হত্যাও করার চেষ্টা করা হয়েছে সবর দেখে কাম সবর তিনি শুয়ে আছেন একটা যুদ্ধে রেস্ট নিচ্ছেন তাবুর কাছাকাছি একটা মোশেক চলে আসছে তখন তরবারিটা ঝোলানো ছিল গাছের উপর ওই তরবারিটা নিয়েই সেই মোশেক খুলে আল্লাহ নবী সাল্লাহকে তাক করে ধরে বলছে ওই সময় তিনি ঘুম থেকে উঠে গেছেন তখন নবী সাল্লাহ বলেছে এবার আপনাকে কে বাঁচাবে ঘুম থেকে চোখ খুলে উঠেই বলছেন আল্লাহ বাঁচান আল্লাহ বাঁচান বলার সাথে সাথে হাত থেকে তরবার পড়ে গেছে এই বেচার আল্লাহ নবী এবার তরবার উঠে ওকে ধরে বলছেন তোমাকে এবার কে বাঁচান সবরস্তে কমা সিরাত পড়তে থাকেন আমি বলে শেষ করতে পারি চব্বিশটা ক্লাস লাগবে চার অনেক ঘটনা সবর অনেক ঘটনা এই যে পখিরা খরণ আপনার এই আপনার খন্দকের যুদ্ধের আগে চারটাখানি কথা প্রত্যেকের হাতে দশ দশ হাত করে পড়েছে পখিরা খরণ করতে হবে নবী সাল্লাহ পেটে খাবার নাই পাথর বেঁধেছেন এটা তো গেল আপনার খন্দকের কথা এর আগেও মক্কাতে তিন তিনটা বছর নবী সাল আলী আসালাম সাহাবিদের সবাইকে শিয়ারে আবু তলেব নামক জায়গায় বয়কটের জীবন যাপন করতে হচ্ছে বয়কট স্যাংশন বয়কট মক্কার কেউ কথা বলবে না কেউ লেনদেন করবে না কেউ বেচা করবে না কেউ খাবার দিবে না কেউ বিয়ে করবে না কিছুই করবে তিন দিন না তিন মাস না তিন বছর তারা এই সমাজটাকে বয়কট অবস্থায় জীবন যাপন করেছে ওই সময় সিরাতে কিতাবে আসছে অনেক সাহাবি গাছের ছাল পাতা খেয়ে বেঁচে ছিলেন গাছের ছাল পাতা সবরাস্লামের এরকম কষ্টের মুহূর্তেও হঠাৎ চাচা হয়ে একমাত্র ছিল বক্কায় সেটাও নাই শেষ ঠিক তার কয়েকদিন পরেই তার প্রেমময় স্ত্রী যেরকম স্ত্রী ঘরে থাকলে আসলে আর বাইরে হাজারটা শত্রু থাকলেও কিছু না এমন স্ত্রী ছিলেন যে বাইরে হাজার শত্রু থাকে ঘরে যদি একজন হাদিজা থাকে কিচ্ছু লাগে না রেটা পাওয়া এই খুব ডিফিকাল্ট খুব ডিফিকাল্ট সো ভেরি ডিফিকাল্ট খুশ নসিবদের তাকদির এটা এটা ঢুকবে আমরা আপনাদেরকে রিকোয়েস্ট করি যে নিজেদের চরিত্রটাকে পবিত্র রাখেন আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করতে থাকেন ইনশাল্লাহ আল্লাহ চাইলে মিলাই দেবেন চাচা আবু তালের ইন্তেকাল হয়ে গেল তার মাত্র কয়েকদিন পরেই খারিজা রাহ মান এই সময় কি অবস্থা তখন লোকজন গালি দিচ্ছে হত্যার চেষ্টা করছে বয়কট করছে হ শারীরিক নিযতন করছে মানসিক নির্যাতন করছে ইকোনমিক বয়কট করছে সাহাবী থেকে তার সামনে অত্যাচার করছে তিনি সবরের একটা মূর্তি প্রতীক ছিলেন মদিনায় গিয়ে তোই বললা কোহুদে বদরে খন্দকে খাইবারে উহুদে বিয়ে কত সবরের সবর দিয়ে শেষ করা যাবে এই যে চরম ধৈর্য পরম ধৈর্য এই জিনিসটা আমাদের নেতাদের মধ্যে থাকতে হবে আমাদের মধ্যে থাকতে হবে অনুসারী নেতা সবার মধ্যে صبر থাকতে হবে আল্লাহ পাক তৌফিক কটা বললাম ছয়টা না সাতটা সাতটা আট নম্বরে আসেন যে একজন নেতাকে হতে হবে ডিপ্লোম্যাটিক এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট এটা একটু ফোকাস করেন একজন নেতাকে হতে হবে খুব খুবই ডিপ্লোম্যাটিক এবং স্মার্ট আমাদের নবী সাল আলী কেমন স্মার্ট ছিলেন আমি কয়েকটা এক্সাম্পল নিয়ে এগুলো আমি ঘেটে ঘেটে নোট আউট করেছিলাম যে তিনি আসলে মানসিকভাবে কেমন ছিলেন মানে আমরা অনেক মনে করি তিনি খুব আধ্যাত্মিক মানুষ ছিলেন তাই না আধ্যাত্মিক মানুষ নামাজ রোজা তেলাওয়াত আধ্যাত্মিক মানুষ এমন মনে হয় কিন্তু আসলে তিনি ছিলেন সব গুণের সমন্বয়ে একজন মানুষ যত গুণাবলী থাকতে পারে একটা মানুষের মধ্যে সবগুলোর সমন্বয় তার মানুষ কত স্মার্ট কত বিচক্ষণ আপনাকে একটু একটু দেখাই নবিসাম দেখলেন মক্কার পরিবেশ ভালো না মক্কার পরিবেশটা অনুকূলে না তখন তিনি ইমিডিয়েটলি সাহাবিদেরকে বললেন তোমরা আবিসিনিয়াতে চলে যাও কোথায় চলে যাও আবার বলছি নবী সালাম যখন দেখলেন মক্কার পরিবেশটা ভালো না সাহাবিদের উপর নির্যাতন হচ্ছে তিনি ইমিডিয়েটলি বললেন সাহাবীরা তোমরা যারা দুর্বল গোত্রীয় দিক থেকে তোমরা আবি সিংয়াতে চলে যাও সেখানে একজন রাজা আছেন তার নাম বাদশাহ নাজারসি তার রাজ্যে কেউ জুলুমের শিকার হয় না তোমরা ওখানে চলে যাও এটা ডিপ্লোমেটিক সিদ্ধান্ত আমাদের এখানে প্রবলেম হচ্ছে যাদেরকে নিয়ে প্রবলেম তাদেরকে কোনো একটা জায়গায় পাঠিয়ে দেয়া বিচক্ষণতা একটা সেখানে এমন রাজা ছিলেন যিনি ইসাই খ্রিস্টান কিন্তু তার রাজ্যে কেউ জুলুমের শিকার হতো না তিনি ওই ট্রিনিটির খ্রিস্টান ছিলেন না তিনি সত্যিকারের খ্রিস্টান ছিলেন এবং সেখানে দুইটা হিজরত হয়েছে প্রথমবারে প্রায় চোদ্দ পনেরো জন গিয়েছেন পরে আবার প্রায় একশো জন গিয়েছেন নেতৃত্ব দিয়েছেন জাফর ইবিন আবি তোর ওই বাচ্চা নাদাসির সামনে ডেলিগেশন টিম পাঠানো হয়েছে পুরাইশদের পক্ষ থেকে মানে ডেলিগেশন টিম বসেন কিনা ওই সাহাবিদে ফিরিয়ে নিয়ে আসার জন্য তার নেতৃত্ব দিয়েছেন আমরিবর্ত তিনিও মুসলিম হয়েছেন বিখ্যাত তিনি গিয়ে বলছেন যে ওরা ওরা আমাদের ওখানে করে এখানে আসছে বাপদাদার ধর্ম ত্যাগ করছে ওদের ফিরাই দেন আমার সাথে বাদশাহাদাসী বললেন যে ওরা তো অন্য কথা বলছে তারা বলছে তোমরা তাদের জুলুম করেছো আচ্ছা ঠিক আছে তোমাদের কাছে যে কোরআন এসেছে সেই কোরআনের কিছু বাণী কি শোনাতে পারো তখন জাফর এমনি আমি চলে যদি আল্লাহ তিনি শোনালেন সুরাতুল মারিয়াম কোন সুরা এই সুরার তেলাওয়াজ শুনেই বাচ্চা নাজাসির চোখ দিয়ে দরদর করে পানি পড়তে থাকে এবং তিনি ইসলাম কবুল করেন এবং সাহাবিদেরকে সেখানে থাকতে দেয় এবং ওই জায়গাটা ইসলামের জন্য একটা উর্বর জমি হয়ে যায় কত ডিপ্লোম্যাটিক সিদ্ধান্ত ছিল দেখুন আর আমরা মনে করি যে বাংলাদেশে ইসলাম কায়ম করতে হবে আর কোনো জায়গায় নেই পৃথিবী আমাদের চিন্তাটা কিন্তু এরকম দেশে কবে দিন কায়েম হবে কবে খেলাফত কবে হবে বাংলাদেশে খেলাফত হতেই হবে আল্লাহর কোনো পরোয়া নাই এই খেলাফত ভারতে হতে পারে এই খেলাফত পাকিস্তানে হতে পারে এই খেলাফত শ্রীলঙ্কায় হতে পারে অস্ট্রেলিয়া হতে পারে সিরিয়াতে হতে পারে প্যালেস্টাইনে হতে পারে আল্লাহ পাকের কোনো পরোয়া আছে বাংলাদেশেই হতে হবে আমরা এত বেসবর হয়ে হতাশ হয়ে যাই কেন পুরো জমি তো আল্লাহ এখানে যদি নাও হয় আমরা চেষ্টা করছি ইসলামিক ভাবে যদি নাও হয় ইনশাআল্লাহ অন্য কোনো জায়গায় হবে আল্লাহ নবী দেখছেন মক্কা অবস্থা ভালো না তিনি তায়েফে গেলেন কেন তায়েফে গিয়েছেন ওখানে কি শুধু দাওয়াত দিতে গিয়েছেন না যাতে করে মুসলিমরা ওখানে একটা সাপোর্ট পায় একটা গোত্র আমাদের বিপক্ষে চলে গেছে তো যদি এর বিপক্ষে একটা শক্তিশালী গোত্রকে আমরা একত্রিত করতে পারি তাহলে এর এগেনস্টে আমাদের একটা শক্তি হলো আমাদের নবী কি স্মার্ট ছিলেন নাকি ছিলেন না স্মার্ট কত ডিপ্লোমেটিক তিনি বের হচ্ছেন হিজরত করতে

কেউ দেখতে পারে নাই রাতের অন্ধকারে তিনি চলে গিয়েছেন কিন্তু তিনি কিন্তু মক্কা সরি মক্কা থেকে মদিনা যাওয়ার সোজা যে রাস্তাটা আছে না সেই রাস্তায় তিনি যান নাই আমি আর বোধাচ্ছি নভিসাল্লাহী কত স্মার্ট ছিলেন কত ডিপ্লোমাটিক ছিলেন এটা স্ট্র্যাটেজিক সুন্দর তিনি সরাসরি মক্কা থেকে মদিনার রাস্তায় যান নাই বরং উল্টা দিকের রাস্তায় গিয়েছেন যাতে তিনি খুব ভালো করে জানেন সকালবেলা সবাই খুঁজতে শুরু করবে খুঁজতে শুরু করলে এই রাস্তার থেকে বেশি লোকজন আসবে তার চিন্তাও করতে পারবে না যে আমি এই রাস্তায় যাই না এবার উল্টা রাস্তায় গিয়েছি উল্টা রাস্তায় গিয়ে গাড়ের শহরে যে গাড়ের শহর সেখানে তিনি তিন রাত ছিলেন আর সব ঠান্ডা হয়ে যাক তারপর আমরা বের এটা কি স্মার্টনেস না না শুনি আরো দেখাচ্ছি নবী সাল্লাম এই যে হুদে সন্ধি হচ্ছে সন্ধির সব ধারা আমাদের বিপরীতে তাই না দশ বছর যুদ্ধ করবো না ওকে ভাই তোমাদের কেউ আমাদের দলে আসলে ফিরাই দেওয়া লাগবে আমাদের কেউ তোমাদের দলে গেলে ফিরাই দিব না নবীজি বলেন ঠিক আছে ডান তারপরে এই বছর উমরা করতে পারবেন না তো ঠিক আছে ডান পরের বছর আসতে হবে উমরায় তাও তিন দিনের জন্য বিনা অস্ত্রে ওকে ঠিক আছে ডান সবই নে তোরা নে সব তোরা নিয়ে নে প্রত্যেকটা সিদ্ধান্তের পিছনে বসিল আছেন দশ বছর যুদ্ধ করতে পারবো না মানে দশ বছর আপনি আমার সাথে কোনো ক্যাচালে যাবেন মানে আপনি আপনার কাজ করবেন আমি আমার কাজ করবো সন্ধি চুক্তি আপনার সাথে এবং আমার শত্রুদের বিরুদ্ধে আপনি আপনি মানে আমার আমার শত্রুদেরকে বিরুদ্ধে সাহায্য করতে পারবেন মনে মনে করেন আপনাদের এই ভাইয়ের সাথে এই ভাই সন্ধি হয়েছে এই ভাই দশ বছর আমরা লড়াই করবো দশ বছর লড়াইও করবো না আপনি আপনার কাজ করবেন আমি আমার দাওয়াতে কাজ করবো আমার যে শত্রুরা আছে এই শত্রুদেরকে আপনিও হেল্প করতে পারবেন না আপনার শত্রুকে আমি হেল্প করতে পারবেন ঠিক আছে এই সন্ধি হওয়ার পরেই এই সন্ধি করে মদিনায় যাওয়ার পরেই নবী সাল আলী হোসালাম খাইবারকে আক্রমণ করেছেন খাইবারে আছে ইহুদিরা কারা আছে ওই লাস্ট গোত্র একটা বাকি আছে তিনটা গোত্র কিন্তু বিদায় করা হয়েছে চার নাম্বার এই গোত্রটা বাকি আছে খাইবারে এটা একটা বিশাল জায়গা যে দখল করতে পারবে সব দিক থেকে লাভবান হয় কেন খাইবার তিনি এখন আক্রমণ করলেন আগে করলেন না কেন আগে যদি করতেন তাহলে মোর্শাকরা তাদের সাথে সন্ধি করে একসাথে ঐক্যবদ্ধ শক্তি হতে পারত এবার তিনি হুদাই ভাই সন্ধি করেছেন দশ বছর আমরা লড়াই করব না অতএব দশ বছর তুমি আমার শত্রুদেরকে হেল্প করতে পারো ঠিক আছে এবার তিনি খাইবার আক্রমণ করলেন ওই মক্কার কোরআসরা ওদেরকে কোনো সাহায্য করতে পারলো না ওদেরকে আমরা বাগে পেয়ে একাই খেয়ে ফেল মানে আগে বড় শত্রুর হাতটা চেপে ধরলাম তারপর ছোট সবগুলোকে সাইজ করা হয় এটা ডিপ্লোমেটিক সিদ্ধান্ত না এটা হচ্ছে তার স্ট্র্যাটেজিক ইন্টেলেকচুয়াল একটা অবস্থা স্ট্র্যাটেজিক শুননা বলতে পারি আমি এগুলো আমাদের মধ্যে নাই হারাই গেছে আমাদের কিন্তু একটু রসকস মাখা কথা বললেই আমরা মুনাফিকদেরকেও ভুলে যায় রসকস মাখা একটু কথা বললে আমরা আসি আপনাদের সাথে চলেন ব্যাস আমরা আল্লাহ মাশাআল্লাহ একদম পাগল হয়ে কিন্তু আসল কথা হচ্ছে মানুষের হাসলত কখনো পরিবর্তন হয় না এইলেত মানে ত্রুটি ধুইলে চলে যায় হাসলত মরার আগ পর্যন্ত মানুষের জানে হাসলাম হাসলাম হাসলত একটা জিনিস মানে স্বভাব চরিত্র স্বভাবজন এটাতে তারও ডিপ্লোমেসি আছে এটাও বোঝেন আমাদের কেউ তোমাদের ওখানে গেলে ফিরায় দেওয়া লাগবে তোমাদের কেউ আমাদের কাছে আসলে ফিরাই দিব না নবীজি কেন বললেন ইয়েস ডান কেন বললেন বিকজ তিনি খুব ভালো করেই জানেন কোন মুসলিম মুরতাদ হয়ে গাফর হবে না বরং এটা হতে পারে তোমাদের কেউ ইসলাম কবুল করে আমাদের কাছে আসতে পারে যদি আমাদের কাছে আসার রাস্তা তোমরা বন্ধও করে দাও ওরা অন্য কোনো জায়গায় যাবে ওখান থেকে আমরা ওদেরকে রিসিভ করবো এটা বলার পরে কিন্তু এটাই হয়েছিল অনেক মুসলিম ইসলাম কবুল করেছে করে আর আসতে পারছে না কারণ চুক্তি আছে তখন নবী সালাম একটা খবর পাঠালেন তোমরা একটা ওয়াদি চলে চলে একটা পালিয়ে সেখানে যদি মোশেকটা আসতো আক্রমণ করতো আসতো আক্রমণ করতো আসতো আক্রমণ করতো পরে এই মোশেকরা এসে বললো বাবা আপনাদের লোক আপনারা নিয়ে নেন আমাদের দরকার সিরা সিরাত অনেক গভীর পড়তে থাকেন নবী সালিম স্ট্র্যাটেজি অনেক শুননা ছিল অনেক বিচক্ষণ মানুষ ছিলেন তিনি জানতেন কখন কোনটা করতে হবে এবং যখন তিনি সিদ্ধান্ত নিতেন সিদ্ধান্ত আল্লাহর উপর এমন করতেন এটা থেকে টলতেন না নেওয়ার কখন উহুদ যুদ্ধের কথা জানেন উহুদ যুদ্ধের পরামর্শ হচ্ছিল যখন নবী সাল আলিমের ইচ্ছা ছিল মদিনায় যুদ্ধ কর মদিনার ভিতরে যুদ্ধ কর সাহাবিরা বললেন আমরা বাইরে গিয়ে যুদ্ধ করব বলা আমার তো যখন পরামর্শ যখন হয়ে গেছে ওকে ঠিক আছে বাইরে গিয়ে যুদ্ধ করব নবী সালনাম বর্ম করে ফেললেন বর্ষা বর্ম তরওয়াল সব করে ফেললেন এবার সাহামিনে এসে বলছেন ভিতরে করতে আমাদের মনটা খুব খারাপ লাগছে আমরা ভিতরেই করি থাক বাইরে যাওয়ার দরকার নবীজি বললেন যে একজন নবীর জন্য এটা বৈধ নয় উচিত নয় যে বর্ম করার পর আবার খুলে ফেলবে আমরা বাইরে গিয়ে যুদ্ধ করব ডিসিশন একটা নিলে এটাই ডিসিশন পরামর্শ ভিত্তিক একটা ডিসিশন নিলে এটাই ডিসিশন আল্লাহ পাকে আমাদেরকে নবী সালিমের মতো এরকম স্ট্র্যাটেজিক সুন্না অবলম্বন করা তৌফিক দান করুন বলি কটা ভাই আচ্ছা অনেক লম্বা হয়ে যাচ্ছে আর দুটা বলে শেষ করি আর দুটা বলে শেষ করি সংক্ষিপ্ত করে নয় নম্বর হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিশ্বটাকে একটা সফল রাষ্ট্রের কাঠামো দিয়েছেন এই জায়গাটা একটু ভালো করে বোঝেন আরবের ওই সময়কার কথা চিন্তা করে তখন গোত্রভিত্তিক শাসন ছিল

তো ওই সময় রাষ্ট্রবিজ্ঞান এরকম সাবজেক্টও ছিল না এরকম আধুনিক রাষ্ট্রের কোনো কাঠামো ছিল না প্রাচীন ভেটে দেখেন তখন রাজতন্ত্র ছিল কিছু জায়গায় কিছু জায়গায় শাসন ছিল এখন নবী সাল্লাহ আসলাম মদিনায় গিয়ে কি করলেন একটু দেখেন মোদিনায় গিয়ে সর্বপ্রথম তিনি মসজিদ নবমী নির্মাণ করলেন এইটা শুধু মসজিদের ফাংশনে কাজ করে নাই এটা একটা পার্লামেন্টের ফাংশনে কাজ করছে এটা একটা পার্লামেন্টে অ্যাজ এ পার্লামেন্ট সেটা কাজ করছে এখানে এখান থেকে ফয়সালা হয়েছে এখান থেকে সুরা হয়েছে এখান থেকে যুদ্ধের ঘোষণা হয়েছে এখান থেকে দাস তালিম দাওয়াত সবই হচ্ছে এখন কি মসজিদ নবমী সেই কাজ করছে এটাও শেষ জামান হাদিসে আছে যে আখিরু জামানে কি হবে জেরুজ আলেম রাইস করবে জেরুজ আলেম হবে সবচেয়ে আলোচিত বিষয় হ্যাঁ এবং খরাব খরাব ইয়াসরিব ইয়াসরিফ ইয়াসরিফের পতন হবে ইয়াসরিবের সেই আগেকার যে ভাব গাম্ভীর্য এটা থাকবে ইয়াসরিফ মানে কি মদিনা তখন এই বাইতুল মাখদাস কম বাইতুল মাকদিস বাইতুল মাকতেস সমস্ত জায়গায় আলোচিত হবে এটা হবে হাইলাইটেড এখন হাইলাইটেড না সেরা বোর্ড জি জি এখন এই মদিনা কিন্তু কাজ করেছে একটা পার্লামেন্ট হিসাবে ঠিক আছে শুধু তাই নয় এর পরে নবিসাল্লাহ সহায়ুসাল্লাম সেখানে করলেন মদিনা সনথ কী করলেন মদিনা সনদ এই সনদ আগে বিশ্ব কখনও দেখেনি এমন সনদ এখনও বিশ্বের কোনো জায়গাতেই হয়তো মদিনা সনথের মতো কোনো সনদ নাই সংবিধান নাই আছে। যতগুলো আপনার এই সংবিধান আছে কনস্টিটিউশন এগুলোকে আপনি এক জায়গায় রাখেন আর মদিনা সনদের ধারাগুলোকে এক জায়গায় রাখেন দেখেন কোনটার ভার বেশি হয় কোনটার দূরদর্শিতা বেশি হয় অনেক বড় বড় রাষ্ট্র নেতাই স্বীকার করতে বাধ্য হয়েছেন যে মদিনা সনদের মতো কোনো সনদ হয়নি তাই না যারা পলিটিক্যাল সায়েন্স পড়ছেন তারা জানবেন এগুলো এখন সনদটা কেন করা হলো যাতে মুসলিমদের সাথে আমরা সবাই মিলে একসাথে থাকলাম মুসলিমরা ওখানে আছে ইহুদিরা ওখানে আছে কিছু খ্রিস্টান কিছু পত্তলিক আমরা একটা সাম্যের রাষ্ট্র গায়ব করলাম কি আমরা কি ইহুদিদের ধর্ম পালনে কোনো বাধা দিয়েছিলাম বা খ্রিস্টানদের উপর কোনো জুলুম করেছিলাম না না বরং ওরাই চুক্তি ভঙ্গ করে মুসলিমদেরকে সাহায্য করলো আমাদের বিরুদ্ধে তখনই তো যুদ্ধটা হোক তো এই সাম্যের রাষ্ট্র দেখিয়েছে ইসলাম তার মানে সবচেয়ে সেরা पॉलिटिकल লিডার কাকে বলবেন আপনি এখন চিন্তা করেন তার পলিটিক্যাল ডিপ্লোমাসি দেখেন তার আধুনিক রাষ্ট্রনীতি প্রণয়নটা দেখেন একই সাথে তিনি এই যে আমরা বলি কোষাধ্যক্ষ নির্ধারণ করা তারপরে যে প্রশাসনের সেক্টরটা আলাদা করা অর্থ মন্ত্রণালয় আলাদা করা হ্যাঁ বাণিজ্য মন্ত্রণালয় আলাদা করা তারপরে যারা ট্রেনিং দিবে প্রশিক্ষণ তাদেরকে আলাদা করা অস্ত্রশস্ত্র ডিপার্টমেন্ট আলাদা করা সবকিছু তিনি মদিনায় করে করেছে। এমনি এমনি তো বদ্রমযুদ্ধ হয় নাই কিছু সাহাবীর দায়িত্ব ছিল মানুষকে এলেম শেখানো তাদের কাছে এইটা এলেম নেই কাজ করা কিছু সাহাবীর কাজ ছিল মানুষ ইসলামের দাওয়াত কাফেলায় যাওয়া দাওয়াতে কাফেলায় গিয়ে মানুষকে দূরে দূরে ইসলামের দাওয়াত দেয়া তারা দায়ী ছিলেন মোবাইল নাই কিছু সাহাবী ছিলেন যারা ছিলেন সামরিকভাবে খুব দক্ষ তারা মানুষকে শেখাতেন কিভাবে যুদ্ধ করতে হয় কিছু সাহাবী ছিলেন ব্যবসা বাণিজ্য ভালো বুঝতেন তারা ব্যবসার সেক্টরটা নিয়ন্ত্রণ করতেন এভাবে পুরো দ্রাষ্ট্রটাকে সাজানো হয়েছে আর এটার ওপর দাঁড়িয়েই সবচেয়ে সোনালী শাসন কায়ে করেছিলেন ওমর এবল হফত আবাদুল্লাহ আর একটা বিষয় বলে শেষ করি সেটা হলো নবী সাল তার যে ভীষণ এই যে গোল এই ভীষণটাকে বাস্তবায়ন করেছেন দুটো পদ্ধতিতে একটা হলো দাওয়াত দাওয়াত একটা একটা হলো সাল্লাম মক্কাতে অনেক নির্যাতন সহ্য করেছেন নিপীড়ন সহ্য করেছেন গালি খেয়েছেন সাহাবিরা একের পর এক শহীদ হয়েছে কিচ্ছু বলেন নাই কিচ্ছু না তাকে যত গালি দেওয়া হয়েছে মক্কায় তিনি কিছুই বলেন কিন্তু যখন তিনি মোদিনে এসেছেন এজ এ প্রেসিডেন্ট ইউনাইটেড করেছেন কমিউনিটিটাকে একটা আধুনিক রাষ্ট্র দিয়েছেন সামরিক বাহিনী হয়েছে অস্ত্র হয়েছে একটা পুরো একটা আইডিয়াল নেশন যখন তিনি ফর্ম করেছেন এরপরে যদি কেউ ওই রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব এসবের দিকে চোখ দিয়েছে তিনি কাউকে ছাড়েন নাই ছেড়েছেন একদম না এক আশপাশ দিয়ে যদি কোনো কাফেলা যায় সেটাকে আক্রমণ করা হয়েছে আমার স্থলপথ তুমি কেন ব্যবহার করবা আমাদের অনুমতি ছাড়া ট্যাক্স না দিয়ে তখন ট্যাক্স দেওয়া লাগছে জিজিয়া করন লাগছে যারা মানে নাই যুদ্ধ হয়েছে আপনারা মনে করেন যে বদর যুদ্ধ মনে প্রথম যুদ্ধ আসলে তা নয় বদর যুদ্ধের আগে অনেকগুলো সারিয়া যুদ্ধ হয়েছে সারিয়া মানে হচ্ছে এমন যুদ্ধ যেখানে নবী সাল্লাম নিজে উপস্থিত ছিলেন না সাহাবিদেরকে দায়িত্ব দিয়ে পাঠিয়েছে তুমি যাও তুমি যাও এভাবে আর গাজওয়া হচ্ছে সেই যুদ্ধ যেখানে নবী সালাম নিজে উপস্থিত থেকে যুদ্ধ করেছেন বদর গাজওয়া উহুদ হচ্ছে গাজওয়া গাজওয়া খন্দক এগুলো তো যখন ফাংশন হয়ে গেছে ইউনিটি হয়ে গেছে আমাদের মসজিদ নবমী হয়ে গেছে এবার নবী সালাম পুরো রাষ্ট্রের স্বাধীনতা সার্বভৌমত্ব এগুলো নিশ্চিত করার স্বার্থে যা যা করার তাই তাই করা যায় দাওয়াতের দাওয়াতের মেহনত চলেছে এবং জিহাদ একই সাথে জিয়াদ চলেছে এখন এখন কিন্তু মুসলমানরা এই জায়গায় আসতে পারে নাই এটা বুঝতে হবে আমাদের নবী সালাম এই দুটোই একই সাথে চালিয়েছে না যাওয়াতে আস্তে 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 ইসলাম ছড়িয়ে গেছে একই সাথে তিনি পররাষ্ট্র নীতি অ্যাপ্লাই করেছেন দাওয়াত দিয়েছেন রোমক সম্রাটকে দাওয়াত দিয়েছেন আবি সিনিয়ায় দাওয়াত দিয়েছেন হিরাক হিরাকলিয়াসকে এই মুকাউকে এদের বুসরা আপনার আজারবাইজান এই বাহরাইন বিভিন্ন রাষ্ট্র রাষ্ট্রে তিনি দাওয়াতি কাফেলা পাঠিয়েছেন মনে আছে পারস্য কেসরা সব জায়গায় এটা কেন যাতে করে এই দাওয়াতটা শুধু জাজিরাতুল আরবের মধ্যেই না থাকে পুরো বিশ্বে যেন ছড়িয়ে যায় তো এই যে দাওয়াতের একটা ব্যাপক মেনত এটা অব্যাহত থাকতে হবে একজন নেতার উচিত হবে তার আদর্শটাকে সর্বত্র প্রচার করা যেটা কিন্তু সবাই করছেও যারা ইসলামের এগেনস্টে কাজ করে তারা কিন্তু এই কাজটা করছে তাদের আদর্শকে সব জায়গায় ছড়ানোর চেষ্টা করছে আমরা আমাদের দাওয়াতটাকে লিমিটেড করে ফেলছি আমাদের নিজের দলে নিজের ঘরানার মধ্যে হ্যাঁ নিজের বুঝ মানুষদের মধ্যে লিমিটেড করে ফেলছে এতে করে সমস্যা হয়ে যাচ্ছে আর নবী সাল আলী এই যে পয়েন্টসগুলো বললাম এই পয়েন্টসগুলোকে প্রতিষ্ঠা করতে সব সময় আল্লাহর প্রতি তাওয়াক্কুল করেছেন ভরসা করেছেন নিজের তাস্কি আত্মশুদ্ধির উপর সর্বোচ্চ তিনি গুরুত্ব দিয়েছেন সাহাবিদেরকে আল্লাহ চিনিয়ে দিয়েছেন তিনি তার জন্য মানুষ কেন জীবন দিতে চাইতো বিকজ মানুষ আল্লাহর আল্লাহর কাছে আজর পুরস্কার পাওয়ার আশায় তাদের জীবন দিতে ব্যাপারটা তাই না তিনি এই জনসাধারণকে আম জনগণকে অনুসারীদেরকে আল্লাহ চিনিয়ে দিয়েছেন পরকাল চিনিয়ে দিয়েছেন হিসাব নিকাশের ভয় দিয়েছেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় ঢুকিয়ে দিয়েছেন কোরআন হাদিস থেকে এতে করে দেখবেন আগে যে মানুষ মদ খেত সে মদ খাওয়া ছেড়ে দিয়েছে যে জেনা করতো জেনা করা ছেড়ে দিয়েছে যে মানুষ আপনার কন্যা সন্তানকে জীবন্ত কবর দিয়েছে সেই মানুষ কান্নাকাটি শুরু করেছে মানে সবচেয়ে বড় কাজটা কিন্তু এটা যতগুলো যতগুলো কথা বললাম এর মধ্যে সবচেয়ে বড় কথা হচ্ছে তিনি অনুসারীদের মধ্যে আল্লাহর সামনে দাঁড়ানোর জবাবদিহিতা ঢুকিয়ে দিয়েছে এর ফলশ্রুতিতে সাহাবিরা তার জন্য জীবন দিতেও কেউ দ্বিধা করে তার চেহারা দেখে কত সাহাবি শহীদ হয়ে গেছে কেউ দ্বিধা করেন না তার মানে আমাদের নেতৃশ্বরী ব্যক্তিবর্গ যেখানেই থাকবেন অনুসারীদেরকে আল্লাহর দিকে নিয়ে আসতে হবে আল্লাহর ভয়ে তাদের মনে জাগ্রত করতে হবে আমরা মানুষের কলব পরিবর্তনের চেষ্টা করব ছান কলবে তা আনার চেষ্টা করব ছান তাদেরকে শিক্ষিত করার চেষ্টা করবো তাদেরকে তার দিব ধারাবাহিকভাবে ভাবে তাদেরকে একটা সিলেবাস ভিত্তিক দিনই পড়াশোনার মধ্যে নিয়ে আসবো তাদেরকে বুঝাবো যে কোনটা সঠিক পথ কোনটা পথ আমরা তাদেরকে তাদের মৌলিক চাহিদাগুলো পূরণের দিকে তারা যেন বিপথে না চলে যায় এই জন্য নেগেটিভ সাইড তাদের সামনে তুলে ধরবো যে কোন কোন জায়গায় নেগেটিভিটি আছে একই সাথে অর্থনৈতিক সমৃদ্ধির দিকে খেয়াল রাখবো ইউনিটি থাকবে একে অপরের মিল মোহব্বত থাকবে আস্তে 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 ইনশাল্লাহ মুসলমানরা এগিয়ে যা ইনশাআল্লাহ